football মাঠে ফুটবলের বদলে আদিবাসী শিক্ষক রেফারিকে লাথি। খেলার মাঠে বিতর্কে রেফারিকে সর্বসম্মুখে লাথি মেরেছে Medinipur পৌরসভার তৃণমূলের চেয়ারম্যান সৌমেন খানের ভাইপো রাজা খান। যাকে মেরেছেন তিনি হলেন Srilakshman Mandi. Kharagpur sub division referee অ্যাসোসিয়েশনের সম্মানীয় সদস্য হওয়ার পাশাপাশি পেশায় স্কুল শিক্ষকও বটেন। তিনি তপশিলি উপজাতি সম্প্রদায়ের সদস্যও বটেন। রাজ্যের বিরোধী দলনেতা এক্স হ্যান্ডেলে বলেন, শ্রী লক্ষণ মান্ডিকে সুবিচার পাওয়াতে ওনাকে সব রকম সহায়তা করব। তার সাথে তিনি নিশানা সাধে তৃণমূলকে। তিনি বলেন, আসলে তৃণমূলের সংস্কৃতি হল রেফারিকে কুরুচিকর আক্রমণ শানানো। তা ভোটের ময়দানের ক্ষেত্রে রেফারির ভূমিকায় থাকা জাতীয় নির্বাচন কমিশনকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আক্রমণই হোক অথবা স্থানীয় football প্রতিযোগিতার ময়দানে এই পুচকে পাচকা তৃণমূলী রাজা খানই হোক। অন্যদিকে তৃণমূল জানায়, রাজা খান আমাদের দলের সদস্য নয়, তাকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তৃণমূলের সাথে যুক্ত করা হচ্ছে।